তাদের চোখে পানি আসে, ওই চাচাকে একটু বলো, চাচা গো আমার আপনার চোখে পানি আসে, আমার চোখে তো পানি আসে না, আমার জন্য একটু দোয়া করে না। ও মুসলমান, দিলখানা নরম করে দিবেন বাবা। আমার আল্লাহর দরবারে আমরা সবাই হাজির। আলকামার বাড়িতে আমার দয়ার নবী চলে গেলেন, দেখছে তার বৃদ্ধা মা ও বসে আছে। নবী আমার বলছেন, মা মা গো, আপনি কি আপনার বেটার ওপর কি রাগ করে আছেন? আপনার বেটার প্রতি কি আপনি আঘাত পেয়ে আছেন? আপনার বেটা কি আপনাকে কোনো আঘাত দিয়েছে? ওই আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সব কথা বলেন গো নবী, কিন্তু আমার বেটার কথাই আমাকে আপনি বলিয়েন না। ওই বেটা আমাকে এমন আঘাত দিয়েছে, এমন কষ্ট দিয়েছে গো নবী, আমি আমার বেটাকে ক্ষমা করব না। আমার নূর নবী, আমার দয়ার নবী, আমার এতিম নবী, ওই নবী বলছেন, মা আপনি যদি তাকে ক্ষমা না করেন আপনার বেটা কবরে যাবে গো মা, আপনার বেটা জাহান্নামের আগুনে জ্বলবে গো মা। মা বলে, নবী গো, এতেও আমার কোনো দিলটা নরম হবে না। যখন না শুনলো বাবা, তখন বাবাজি আমার নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল রে, কিছু লকড়ি নিয়ে এসো, ও তো কবরে যাওয়ার পরে আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনে পুড়বে, ওকে দুনিয়াতেই জ্বালায়া দাও। ইন the মিন টাইমে কিছু লকড়ি নিয়ে আসা হলো, দাও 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 করে আগুন জ্বালিয়ে দিল। বাবা গো, এত জোরে যখন আগুন জ্বলছে রে মুসলমান, মা জননীর চোখের সামনে আগুন লাগায়া দিয়েছে। বাবা দাও দাও করে আগুনের সীসা উপর দিকে উঠে যায়। ইন the মিন টাইমে আলকামাকে আপনার কোলে করে নিয়ে যখন আপনার আগুনের দিকে নিয়ে যাচ্ছে, জনম দুঃখিনী মা কারা গো আজ মাহারা সন্তান এখানে বসে আছেন, আজকে নিজের মায়ের মুখখানের কথা একটু মনে করেন, নিজের মা জননীর পা দুখানের কথা একটু মনে পড়েন। ও বাবা গো, আপনার মা কতটা আপনার প্রতি মায়া করেছে একটাবার মনে করেন। যুবকরে মাস্তানি করিস না রে ভাই, ওরে যুবক যৌবনের বাহাদুরি দেখাইস না। এবার আলকামাকে যখন আগুনে ফালায়া দিবে, যেই মা দশ মাস পেটে ধরেছে বাবা, যেই মা বুকের দুগ্ধ খাওয়াই আছে, এ বাবা একটা বাচ্চা দুই বছরে কতটা দুধ পান করে আপনি তো জানেন না। আপনি তো শাশুড়ির ভক্তি করেন, শ্বশুরের ভক্তি করেন, সালাসালির ভক্তি করেন, কিন্তু নিজের মার কথা আপনি একটা বারও ভাবলেন না। আপনি দুই বছরে আপনার মায়ের বুকের দুগ্ধ এক মন নয়, দুই মন নয়, নয় মন একটা বাচ্চা দুধ পান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নয় মন দুগ্ধ একটা বাচ্চা বাবারে পান করে। আপনার শাশুড়ি কতদিন আপনাকে দুগ্ধ পান করালো? ও মুসলমান যুবকেরা, আজকে তোমার মাকে বৃদ্ধা আঙ্গুলে দেখাও, আজকে তোমার বাবাকে বৃদ্ধা আঙ্গুলে দেখাও। এবার আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আমার মাকে আপনি, আমার বেটাকে আপনি আগুনে ফালাবেন না, আমার বেটাকে আগুনে ফালাবেন না, আমার বেটা আগুনে পুড়বে, আমি মা জননী সহ্য করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলে তাহলে ক্ষমা করে দেন। তখন মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এই বেটা যখন পেটে এসেছিল আমি দুটো খেয়ে শান্তি পাইনি, একটু বসে শান্তি পাইনি, একটু শুয়ে শান্তি পাইনি গো নবী। নবী গো, কত কষ্ট, রাতের বেলাতে মাজা কনকন করেছে, বিছানা থেকে উঠে গেছি। নবী গো, আমি দরজা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটায়া দিয়েছি। পৌষ মাঘ মাসের শীতের রাইতে আমার বেটাকে আমি ডান পাশে শুয়াইয়া দিয়েছি, বেটা আমার ডান পাশে পেশাব করে দিয়েছে। আমি আমার বেটাকে বাম পাশে নিয়েছি, আমার বেটা বাম পাশেও পেশাব করে দিয়েছে। আমি জনম দুঃখিনী মা, আমি আমার বেটাকে বুকের উপর দিয়া আমি রাত কাটায় আছি। জোরে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার বেটাকে আমি মা আমার অন্তর থেকে আমি ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ, ও যুবকেরা, আজ কারা রে ভাই মাকে হারায়া দিয়েছো? আজ কারা আব্বাকে হারিয়ে দিয়েছো? কবি বলছেন, বাল্যকাল মা বাবা যার বহারে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। বাল্যকাল মা বাবা যার মহারে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। আমার কালেমার ভাইয়েরা রে, আসতে দেন হুজুর, ঠিক জায়গায়। হ্যাঁ, ওটা লিখে রাখেন, এখন নামগুলো লিখে রাখেন, যখন শুরু করবো আমি তখন এখানে। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, এ যুবকেরা শোনেন ভাই, আমি যে ওয়াজটা করছি এই ওয়াজটার দিকে টাকা খরচ করে হজ করতে গিয়ে আপনি কাবা তোয়াফ করলেন, আপনি আরাফার ময়দানে গেলেন, এত কষ্ট করে একদিন নয় দুই দিন নয় চল্লিশ দিন কাটালেন, সময় ব্যয় করে দিলেন, টাকা খরচা করলেন, কেউ গ্যারেন্টি দিতে পারবে যে আপনার হজটা কবুল হয়েছে? তা হ্যাঁ, পারবে না। কিন্তু আমার নবী বলেছেন, কোন সন্তান যদি তার মা মা জননীর দিকে যদি একবার মনে মুখখানের দিকে তাকিয়ে যদি মনে করে এটা আমার মায়ের মুখ, আমার নবী বলেছেন তার জন্য একটা কবুল হজের সওয়াব আল্লাহ দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মাকে বৃদ্ধা আঙ্গুলি দেখায় আমরা, সেই মাকে বৃদ্ধা আঙ্গুলি দেখায়। এরে যুবক আমার ভাই জানেরা, যারা মায়ের দুশ্মন তারা কিন্তু শুনতে ভালো লাগবে না। আমার মা আমাকে ঠকালছে, অন্য বেটাকে দিয়ে দিয়েছে সব, আছে না বাপ? আমার মা আমাকে ঠকালছে, অন্য বেটাকে সব দিয়ে দিয়েছে, হ্যাঁ এরকম আছে। আর এইরকম করাটাও মায়েদের ঠিক হয় না, মা বাবার এটাও ঠিক না। সবগুলাকে পেটে রেখেছে, সমান ভাগে ভাগ দিতে হবে। যদি আপনি না পারেন আপনি মইরা যাবেন, যে যা যে যা পারবে সে তাই নিবে, যে যা পাবে সে তাই নিবে। বাবা যে আমার সোনা মানিকেরা, মা জননীর সেবার কারণে একজন কসাই, আমার মুসা নবী, উনি তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সাথে কথা বলতেন উনি। কোথায় গিয়ে? তুর পাহাড়। মুসা নবী বলছে, আল্লাহ জান্নাতে আমার সঙ্গী কে হবে? জান্নাতে আমার সঙ্গী কে হবে? তখন আল্লাহ বলছে, তুমি জানতে চাও? বলে হ্যাঁ আমি জানতে চাই। বলে তোমার সঙ্গে জান্নাতে সঙ্গী হবে একটা মাংস করা কসাই। মাংস করা কসাই বললি ভিতরটা যেন একটু কিরকম করে ওঠে না? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকেরা, তো মুসা নবী এমনি আপনার জালালি ছিলেন, মুসা নবী এমনি জালালি ছিলেন। আল্লাহকে বলে, আল্লাহ আমার মতন একটা নবীর সঙ্গী হবে একটা কসাই। তখন বললে যে সে যে কেমন কেন আমার জন্য আমার সঙ্গী হবে এটা আমি দেখতে চাই, কি কারণে কি কাজ এত করে যে আমার সে জান্নাতে সঙ্গী হবে, এটা আমি দেখতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, দেখাও, তাকে ঠিকানা দিয়ে দিলেন যে অমুক বাজারে দেখবা দুম্বা মাংস করে সে বসে আছে। বাবা যে আমার সোনা মানিকেরা পরের দিন সকালবেলায় বেরিয়ে গেছেন। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম নজর করে দেখছে, হ্যাঁ একটা কসাই আছে। সব নিশানা তো আল্লাহ জানায়া দিয়েছে নাবিকে। হ্যাঁ, মুসা নবী নজর করে দেখছে রে বাবা, ওই কসাই ভালো ভালো কলিজা গোলা, দুম্বার মেন মেন মাংস গোলা, কলিজা গোলা, টিকরিয়ার মাংস গুলা, বখড়িয়ার হাড় গোলা, আপনার সুন্দর সুন্দর নরম নরম মাংস গোলা আলাদা করে রাখছে। আমার মুসা নবী বলছেন যে আল্লাহ গো, এই তো বড় মাংস চোর, আর ই হবে আমার জান্নাতের সঙ্গী। আমার আল্লাহ বলে, মুসা গো, তুমি দেখতেই থাকো রে মুসা। এবার দেখতে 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 যখন মাংস সব বিক্রি হয়ে গেল, এমন সময় তো ওই ভালো ভালো মাংসগুলা একটা ক্যারিতে পুরে একটা পাত্রে করে নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়েছে, মুসা নবী ডাক দিয়া বলে, ও ভাই, আমি আজকের দিনটা তোমার বাড়িতে মেহমান হতে চাই। যুবক সঙ্গে সঙ্গে বলছেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে গো, আমাদের জান ডরিয়ে যায়, খাবার লাগবে, টাকা ফুরিয়ে যাবে, আমাদের বাড়িতে খাবার ফুরিয়ে যাবে, কত রকমের কত টেনশন হয়। কিন্তু জানবেন বাবা, আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, জানবেন আল্লাহ আপনার বাড়িতে রহমত দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কসাই একটা ডাক দিয়া বলে, ঠিক আছে, আপনাকে আমি আজকে মেজবানি করব। এ বাবা, মেহমান হয়ে আমার মুসা নবী তো ওটা উদ্দেশ্য না, উদ্দেশ্য সে কি এত আমল করে যে আমার সঙ্গে জান্নাতে সঙ্গী হবে। যখন বাবা ওই কসাইয়ের বাড়িতে হাজির হয়ে গেল, কসাই এবার যখন হাজির হয়ে গেল, মুসা নবী নজর করে দেখে বাড়িতে কেউ নাই, কিন্তু তার একটা বৃদ্ধা মা, ও বাবা চামড়া গোলা জড়ো জড়ো হয়ে গেছে রে বাবা, মানুষটা বড় ছোট হয়ে গেছে রে বাবা। ইন the মিন টাইমে জনম দুঃখিনী মা বিছানায় পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে। পায়খানা করার পরে অনেক সময় ব্যয় হওয়ার কারণে মা জননীর শরীরে বাবা ওই পায়খানা গুলা শুকায়া গেছে। এমন সময়তে মা জননী কসাই কসাই কিন্তু মাকে কোলে নিয়া ওই বাবা নাপাকি গুলা নিজের হাত দিয়া বাবা খুটরিয়ে খুটরিয়ে তুলে রে বাবা, আর বলে, মা গো, তুমি আমাকে ক্ষমা করে দিও গো মা, আমি তোমার বেটা কসাই, আমি তোমার জন্য আমি সারাদিন খিদমত করতে পারি নাই, তোমাকে আমি সারাদিন দেখাশোনা করতে পারি নাই। মা জননীকে সুন্দর করে বাবা গোসল করে দিয়া এটা ভালো বিছানা বিছায়া দিয়ার পরে মা জননীর জন্য বাবা ওই কলেজাগুলা, ওই সুন্দর সুন্দর মাংসগুলা রান্না করলো। রান্না করার পরে মা জননীকে বাবা নিজের হাতে বাবা খাওয়ায়া দেয়, খাওয়ায়া দেয়। মুসা নবী নজর করে দেখছে কিসের কারণে জান্নাতের সঙ্গী হবে। এ বাবা গো, ইন the মিন টাইমে তা নজর করে দেখছে ওই কসাই বলছে, মা তুমি আমার প্রতি আঘাত নিও না গো মা, তুমি আমার প্রতি কষ্ট নিও না গো মা, ও গো মা, আমি সারাদিন তোমার আমি খিজমত করতে পারি নাই গো মা, মা গো তুমি আমাকে ক্ষমা করে দিও। এবার বাবা কসাই বলে, মা আমার শরীরে এখনো রক্ত লেগে আছে গো মা, একটা মিনিট তুমি এখানে একটু থেকে শুয়ে যাও, আমি তোমার বেটা একটু গোসল করে আসি। যখন গোসলে গেছে বাবা, এবার মা জননী আল্লাহর দরবারে হাত উঠায় আছে। মুসা নবী নজর করে দেখছে, আল্লাহর দরবারে মা হাত উঠায়া বলে, আল্লাহ রব্বুল আলামিন গো, আমার বেটা আর খিদমতে আমি বড় খুশি। ওগো আল্লাহ, আমার বেটাকে তুমি এই জামানার সবচাইতে বড় নবী মুসা নবীকে সঙ্গে জান্নাতে সঙ্গী বানায়া দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। ওরে মায়ের কাঁদন হে জগৎ জীবন, এই দুই চার মাস বোনের কাঁদন রে, ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা। একটা শব্দ বাবা মা, ছোট্ট একটা শব্দ মা। আহা বাবা সোনা, একটু দিলখানা নরম হয় না? মা হারায়া দিয়েছো কারা গো? আজ মা হারায়া সন্তান এখানে বসে আছেন, কে জানি আজ মা থেকে আপনারা মাহরুম হয়ে গেছেন। আহ বাবা রে, কবি বলছেন, ওরে মায়ের কাঁদন এ যাবদ জীবন, এ দুই চার মাস বোনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবক রে, দশ মাস দশ দিন মায়ে এ গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা দুনিয়ায় আসলাম ভাই, এ ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল আমাদের মায়ের বুকের দুগ্ধ দিয়া। এ মায়ের ও সবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের কুলে লইয়া বলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাত পায়ে তেল আর পোশাক পায়খানায় আমরা মায়েদের কুল করি। কথা ঠিক না বে ঠিক? ওরা হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, আর পোশাক পায়খানা আমরা মায়ের কুল করি, তবু নামারা করিল এ ভিজল গুহে মুতে, আমাদের শুকনাই রাখিয়া আমার মায়েরা তাকে ভিজাতে। আবার অসুখ হইলে এ ছায়া দেখি মাই রইছে বিছানাই বইসারে, বলে আমায় আল্লাহ লইয়া যাও সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরা ছেলে যদি কুপুত্র হয় আমার মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকে তাইজুল ইসলাম, আজকে তাইজুল ইসলাম ভেবে বলে, এই জান্নাত মায়ের পায়ের তলে রে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আরে বাবা, আয়েন আল্লাহর জান্নাত আমার মায়ের পায়ের তলে, এর চাইতে আর কি বলবেন? এর চাইতে শাশুড়ির খেজমত, আপনার শাশুড়ি আসুক চাই না আসুক কোনো গুনাহ হবে না, কিন্তু আপনার মা যদি রাগ করে আপনার বাড়িতে না আসে, আপনার বাড়িতে রহমতই পড়বে না। সেই মাকে বৃদ্ধা আঙ্গুলি দেখাও। হ্যাঁ, ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাই বলবো মা, তোমাদের কোনো সম্মান ছিল না মা, তোমাদের কোনো ইজ্জত ছিল না, তোমাদেরকে সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদেরকে উলুঙ্গা করে নাচানো হতো মা, তোমাদেরকে জিন্দা কবর দেওয়া হতো। আজ সেই নবীর আদর্শ আমার মায়েদের ভিতরে নাই। আজকে ওরা ভাবে যে আমরা বড় দামি না। আরে পুরুষদের সারা শরীরের ভিতরে দামি কোন জায়গাটা জানেন? পুরুষদের সারা শরীরের মধ্যে দামি হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো পুরুষের জন্য বড় দামি জায়গা। আর মহিলাদের জন্য মাথার চুল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত বেশি দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দামি কট্টু কি এখান থেকে নাভি পর্যন্ত, আর মহিলাদের হ্যাঁ পুরা শরীরটাই দামি। আর দামির কারণেই পর্দা করতে বলা হয়েছে। আপনি ওই ফুটপাতে যাইয়া হীরা খুঁজেন গাঁধনি পাবেন কি? ফুটপাতে যাইয়া যদি হীরা খুঁজেন পাবেন ভাই? হীরা কোথায় আছে জোহরি খুঁজে লাই। হীরা কোথায় পাবেন? জোহরি খুঁজে নাই। হে যুবকেরা, তুমি রাস্তায় চলা, রাস্তায় চলাফেরা করা বেগানা, বেহায়া, বেলাজা, বেশরম একটা মহিলা একটা উলুঙ্গা হয়ে ঘুরে, টাইট পোশাক পরে, হাইরে টাইট টু টাইট কোন টাইট এই টাইট, ভাই রে এমন ভাবে যায় রাস্তা দিয়ে চুলকে এড়া দিয়ে মনে হয় যেন শ্রীদেবী যাচ্ছে। আর শ্রীদেবী সাজার খুব শখ। মা জননীরা গো, আপনার যদি মাথা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পেট দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পিঠ দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে। ওরে মা, তোমার কোন অঙ্গটা আল্লাহ জান্নাতে দিবে? মা ফিরে আসেন, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ এই জমিনে আমার মতন গুনাহগার কেউ নাই। ওরে ভাই আমার একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না ভাই। যুবকেরা আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, কবরের আযাব একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবে না যুবক। আবার ডোমকল ডোমকল থানা আপনার দিয়া নার্সিং হোম বলে একটা নার্সিং হোম আছে, দিয়া নার্সিং হোমে একটা আপনার ডাক্তার আছে, তো ওর সঙ্গে আমার পরিচয়টা ভালো, তো ওর সাথে একটা আলোচনা করতে গিয়ে মায়ের কথা আলোচনা করছিলাম, মায়ের কথা, যে মা জননীদের পেটে তো সন্তান আসে, আমার নবী বলেছেন সন্তান হওয়ার যন্ত্রণার মৃত্যুর যন্ত্রণা একই সমান, সন্তান হওয়ার ব্যথা আর মৃত্যু হওয়ার ব্যথা একই সমান। তো ডাক্তার সাহেব একটু বলেন তো যে মা জননীরা তো আপনাদের কাছে বারবার সিজার, আপনাকে যখনই ফোন করি তো বলেন যে ওটিতে আছি, সিজারে ব্যস্ত। তো এই যে সিজার করেন তো মহিলাগুলাদের কি কষ্ট হয়? তো বলছে ভাই আপনাকে কি বলবো, যখন মহিলাদের পেটে বাচ্চা আসে, তো বাচ্চা আসার পরে এত কষ্ট অনুভব করার পরে যখন বাচ্চা হয়, যখন আর পেটটা কাটা হয়, পেট কাটার পরে যখন বাচ্চাটা তাকে তার এখন কিন্তু আর অজ্ঞান করা হচ্ছে না, এখন ওই সিজার করলে ভাই অজ্ঞান করে না, এখন সিজার কেন ওই বাচ্চা চুরি চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে অজ্ঞান হয়ে গেলে, তো সিজার আপনার সুস্থ অবস্থা মানে জ্ঞান থাকা অবস্থায় সিজার করছে এখন। তো সিজার করে যখন ওই বাচ্চাটা পেট থেকে উঠায়া মায়ের সম্মুখে ধরে, মায়ের সম্মুখে মাকে যখন দেখাই, মানে মহিলা সন্তান না পুরুষ সন্তান, এটা যখন মাকে দেখায় তো মা সন্তানের মুখের দিকে তাকিয়ে ওই অবস্থাটা হাসি দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার আমার যুবক ভাইয়েরা, এরা আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা এরা যুবক, কোন মাকে তুমি গালি দাও আর কোন মাকে তুমি ব্যথা দাও, কষ্ট দাও, কোন মাকে তুমি মেজাজ দেখাও, আজ কারা জানি রে তোর মা নাই রে ভাই, কারা জানি আজ মা হারায়া এখানে বসে আছেন গো বাবা। আজকে আপনি সন্তান, আজকে যদি একটু মায়ের জন্য দোয়া করেন, দান খয়রাত করেন, এই সবটা আপনার মা জননীর কবরে পৌঁছায়া যাবে, আপনার মায়ের কবরের আযাব বন্ধ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মার পেটে যখন সন্তান আসে আপনারা দেখবেন বাবা, আমার একটা বড় ভাইয়ের মাইয়া রে বাবা, কয়েকদিন এক বছর পূর্বে যখন সন্তান পেটে আসলো, কত কষ্ট, কত আপনার হক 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 করতে করতে হতে আপনার মুখ দিয়ে রক্ত উঠতে শুরু হয়ে গেল। আরে মায়ের জাত, আরে মায়ের জাত রে বাবা, আমার ওই বিটিটাকে, আমার বড় ভাইয়ের বিটিটাকে বাবা নিয়ে চলে গেলাম ডোমকল হসপিটাল, ডোমকল আপনার হয় নার্সিং হোমে। যাওয়ার পরে রে বাবা ডাক্তারের চিকিৎসা করলো, এইভাবে ওষুধ খাইতে খাইতে নয় মাস গেল, সাড়ে নয় মাসে বাচ্চা দুনিয়াতে আসলো। বলার উদ্দেশ্য হলো বাবা, মা জননীকে বলছে, মা আপনার সন্তান এমনি এমনি হবে না, আপনাকে সিজার করতে হবে। আমার মা জননী বলে, ডাক্তার গো, আমাকে আপনি সিজার করেন, এরপরেও আমার বেটা, আমার বিটি, আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক রে, তোমার বিবির দেখবা যাদের সিজার করা আছে, তোমার বিবির পেটখানা দেখবা কতটা কাটা হয়। এই ছোট্ট করে কাটা নাই রে বাবা, অনেকটা কাটা হয়। ওই জায়গাটা কাটার পরে বাচ্চাকে উঠায়া দেয়। মা তার সুন্দর শরীরখানা চাকুর তলে দিয়ে দিল বাপ, মা তার সুন্দর দেহখানা, সুন্দর শরীরখানা চাকুর তলে, ছুরির তলে দিল। এরপরেও বলে আমার বাপ আমার স্বামীকে তার সন্তানের মুখ দেখাতে চায়, আমার সন্তান আমার স্বামীকে আব্বু বলে ডাকবে, আমাকে মা বলে ডাকবে, আমার অন্তরটা ভরে যাবে। কারা গো আজ মা হারা সন্তান এখানে বসে আছেন গো, কারা জানি আব্বা হারা সন্তান এখানে বসে আছেন। ওই কবরে শুয়ে নিজের মা বলে, বেটা রে আমি তোর মা, আমি তোর আব্বা রে বেটা, ওরে বিটি আমি তোর মা, আমি তোর আব্বা, তোকে দশ মাস পেটে ধারণ করেছি, বুকের দুগ্ধ খাওয়ালছি রে বেটা বেটিরা, আজ আমি তোর মা কবরে চলে এসেছি, কিচ্ছু নিয়ে আসি না রে সন্তান। ওরে বেটা বেটি, আমার কবরে কাফনের কাপড়ে জাহান্নামের আগুন এসে দাউ দাউ করে জ্বলছে, একটু দোয়া কর, একটু দান খয়রাত কর। আরে বাবা আব্বা জান বলে, বেটা ও বেটা রে আমি তোর আব্বা রে বেটা, ও বিটি আমি তোর আব্বা, আমি লোকের জমিতে মুনিশ দিয়া পাট দিয়া সারাদিন মানে হাড় ভাঙা খাটনি করে, ওরে বেটা বিটি রৌদ্রের তাপে বৃষ্টিতে ভিজে আমি তোদের মুখে অন্ন তুলে দিয়েছি, খাবার তুলে দিয়েছি, আজ আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুইয়া রে বেটা, আমার জন্য একটু দোয়া কর। আজ কারা গো এখানে আব্বা হারা সন্তান বসে আছেন, কারা গো আজ মা হারা বিটি এখানে বসে আছেন। আমি আপনাদের ভিতরে মা বাবার প্রতি কতটা মুহাব্বত আজ ফরিদপুরের মানুষের মধ্যে দেখতে চাই। এমন কোন বাপের দরদি বেটা এখানে আছেন গো, এমন কোন দরদি মায়ের সন্তান এখানে বসে আছেন গো। মায়ের মুখখানের কথা, চেহারা খানের কথা একটা বার মনে করেন গো, ওই মহাজননীর মুখখানের কথা, চেহারা খানার কথা মনে কইরা এমন একটা বান্দা আমি প্রথম হালাতে দেখতে চাই। বাবা গো, মাত্র পাঁচ হাজার টাকার একটা মানুষ আল্লাহর ঘর মসজিদের জন্য, ও বাবা আপনার মার চাইতে তো পাঁচ হাজার টাকা বেশি দামি নয়, আপনার মার চাইতে বেশি ওই যেখানে পাঁচ হাজার। ওদিকে তাকান, আসেন না একটু ভাই, আমি একটু মুসাফা করি আপনার সাথে, একটু মুসাফা করেন না, আসেন না, আমিও তো মুসলমান, আপনিও মুসলমান, আসেন। আলহামদুলিল্লাহ প্রথম হালাতে।